আমাদের সাথে আসছেন। বিল্লাল হোসেন, যে আমাদের মশাল মিছিলগুলো অ্যারেঞ্জ করে দিয়েছে। হ্যাঁ, বলতে চাইছি না। উনি কি করতো, মশাল মিছিলগুলো যে, এই যে আমাদের যুবদলের যারা আমার পাশে আছে, এরা প্রত্যেকটা মিছিলে আমাদের সাথে ছিল। সুলতান পাটোয়ারি, সুলতান পাটোয়ারি গেছে, তারা পরে 5-7 বছর, তারপরে চিন্তা ভাবনা দলে নেওয়া যায় কিনা। আমরা 17 বছর কষ্ট করেছি, যারা এই 17 বছর আন্দোলনকে বেগবান করে গেছে, তাদের জন্য আগে এই প্রশ্ন করতে হবে। আমি আর বেশি কিছু বলবো না। সবাইকে ধন্যবাদ, সবার জন্য শুভকামনা রইল। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, আমাদের তারেক রহমান।
ঢাকা মহানগর বিএনপির অন্যতম যুগ্ম সাধারণ সম্পাদক জনাব জাহাঙ্গীর আলম। এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন জনাব জাহাঙ্গীর আলম।
একজন রাজনীতিবিদ, রাজনীতি বাইরে কিছুই চিন্তা করে না। ঢাকা মহানগর উত্তর বিএনপি বিপ্লবী যুগ্ম আহ্বায়ক আন্দোলন বলে বিদেশে চলে গেছেন, 5 তারিখের পরে এসেছেন যে আমি অনেক বড় নেতা ছিলাম, আমি ওই নির্যাতিত হয়েছি, অমুক নির্যাতনের শিকার হয়েছি। 5 তারিখের পরে এসে নিজেকে অনেক বড় নেতা দাবি করেছেন। সেই নেতার ফরম নবায়ন হবে না।
তেজগাঁও বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক ভিপি, ছাত্রদল যুবদল থেকে নেতৃত্ব দিয়ে বর্তমানে ঢাকা মহানগর বিএনপি, উত্তর বিএনপি আহ্বায়ক কমিটির 2 নম্বর যুগ্ম আহ্বায়ক জনাব এস এম জাহাঙ্গীর। আরো আছেন যুগ্ম আহ্বায়ক।
ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক, আমাদের সকলের প্রিয়, স্পেশালি আমাদের তেজগাঁ থানা প্রিয়, কারণ আমরা তেজগাঁ থানা গত আন্দোলন সংগ্রামে আমরা ম্যাক্সিমাম কন্ট্রিবিউট করেছি। সেই আমাদের সকলের প্রিয় জনাব আমিনুল হক ভাই। উপস্থিত আছেন আমাদের ঢাকা 12 আসনের আমাদের সকলের প্রিয় 1 নং সিনিয়র যুগ্ম আহ্বায়ক, 1 নং সদস্য জনাব আনারুল আনারুল ভাই। উপস্থিত আছেন সম্মানিত সম্পাদকগণ, যুগ্ম সম্পাদকগণ জনাব জাহাঙ্গীর ভাই, জনাব মিষ্টি আপা, জনাব আমাদের রাজ্জাক ভাই আছেন, আক্তার ভাই এবং অন্যান্য সম্মানিত সদস্যগণ, শাহ আলম ভাই, এ রহমান ভাই। আসলে সিরিয়ালি অনেক কথা বলা যায়, কিন্তু আমরা জানি আপনারা সবাই
সদস্য
ব্যাপারে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, কোন ফ্যাসিস্ট সরকারের কোন সুবিধাবাদী যেন সদস্য নবায়ন করতে না পারে। যদি ভুলবশত বা যদি দলের সিদ্ধান্ত অমান্য করে কেউ যদি তার কোনো শুভাকাঙ্ক্ষীকে বা তার শক্তি বৃদ্ধি করার জন্য কোন ফ্যাসিস্ট সরকারের সহযোগীকে নবায়ন করতে চায়, আপনারা যারা আছেন শুধু নেতৃবৃন্দ নয়, আপনারা যারা সাধারণ কর্মীবৃন্দ, আপনারা আপনাদের মহানগরের আহ্বায়কের কাছে গিয়া আপনাদের কথাগুলো বলতে পারেন। এবং আমার বিশ্বাস দলকে যদি ভালোবাসেন, আপনারা কোনো অভিযোগ থাকলে আপনারা মহানগরের আহ্বায়কের কাছে গিয়ে আপনারা আপনার কথাগুলো বলবেন, আপনারা আপনাদের অভিযোগগুলো জানাবেন। প্রিয় সাথী বন্ধুরা, আজকে আমরা দীর্ঘ 16 বছর আমরা তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করেছি মানুষের ভোটের অধিকারের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য। আজকে কিন্তু একটি নিরপেক্ষ সরকার গত 10 মাস হলো প্রতিষ্ঠিত হয়েছে। আমরা, আমাদের দল, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই সরকারকে সমর্থন করেছে, সহযোগিতা করার জন্য বলেছে, আমরা সহযোগিতা করতে যাচ্ছি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সরকারের কিছু কিছু উপদেষ্টা এবং যারা উপদেষ্টাকে পদত্যাগ করে এনসিপি একটি রাজনৈতিক দল গঠন করেছেন সরকারের ছত্রছায়ায়, তারা আজকে মানুষের ভোটের অধিকার, মানুষের গণতন্ত্র অধিকার বিরুদ্ধে আজকে নূতন করে চক্রান্ত ষড়যন্ত্র শুরু করেছে। এই সরকারের কিছু কিছু উপদেষ্টা বক্তব্য দিচ্ছেন, ফ্যাসিস্ট সরকারের সবার বিচার না করে কোন নির্বাচন দেওয়া যাবে না। কিছু কিছু উপদেষ্টা বক্তব্য দিচ্ছেন, সকল সংস্কার না করে কোন নির্বাচন দেওয়া যাবে না। আমরা পরিষ্কার ভাষায় আমাদের দলের পক্ষ থেকে পরিষ্কার ভাষায় বলা হচ্ছে, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, যতদিন দেশ থাকবে সময়ের তাগিদে সংস্কার চলতেই থাকবে। আর ফ্যাসিস্ট সরকারের বিচার একটি চলমান প্রক্রিয়া, এগুলা হতেই থাকবে, দীর্ঘদিন সময় লাগবে। আমরা দেখতে পেয়েছি গত 10 মাস এই সরকার অতীত হয়েছে, এখনো পর্যন্ত 10 মাসে একটি সংস্কারের দিকে তারা হাত দেয়নি। 10 মাসে তারা ফ্যাসিস্ট সরকারের বিচারের দিকে তারা আগায়নি। তারা এগুলা বলে তারা দীর্ঘ ক্ষমতায় থাকতে চায়, অর্থাৎ তাদের ক্ষমতা লোভ হয়ে গিয়েছে। কারণ কিছু কিছু উপদেষ্টা, এনসিপি কিছু কিছু নেতা, আপনারা এক বছর ফুটবল লেগেছে, মেসে থাকতেন, পাবলিক বাসে চলতেন। আমরা দেখি সার্জিস সহ নাহিদ, হাসান আব্দুল্লাহ, তারা যে ভাষায় কথা বলেন, মনে হয় এই জুলাই আগস্ট ওদের পৈতৃক সম্পত্তি। আমি এই এনসিপি নেতাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কিন্তু আপনাদের আন্দোলন এক পর্যায়ে বন্ধ করে দিয়েছিলেন। আপনারা বলেছিলেন, আজকে যারা জঙ্গি আন্দোলন করছে, আজকে যারা বিপ্লবী আন্দোলন করছে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, আমরা আন্দোলন বন্ধ করে দিয়েছি। তখনই কিন্তু আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশের ছাত্র সমাজকে, বাংলাদেশের যুব সমাজকে, বাংলাদেশের শ্রমিক সমাজকে, বাংলাদেশের পেশাজীবী সংগঠনকে ফোনে ফোনে ফোন করে একত্রিত করে রাজপথে নামিয়ে সেই আন্দোলন বেগবান করে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে এদেশ থেকে বিতাড়িত করেছিলেন। এটা শুধু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বের কারণে হয়েছে। এখানে আপনাদের কোনো কৃতিত্ব নেই। আপনারা বিডি অফিসে আরামে কিশোরগঞ্জের পাঙ্গাস মাছ খেয়েছেন, কিশোরগঞ্জের বোয়াল মাছ খেয়েছেন, কিশোরগঞ্জের রুই মাছ খেয়েছেন। কার তত্ত্বাবধানে? ডিজে হারুনের তত্ত্বাবধানে আপনারা নদীর পাঙ্গাস খেয়েছেন, নদীর রুই মাছ খেয়েছেন, আরামে ছিলেন। আর আমাদের বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ এখানে উপস্থিত প্রধান অতিথি আমিনুল সহ আমরা কিন্তু ডিবি অফিসে আমরা আতঙ্কে ছিলাম। আমাদেরকে প্রত্যেক নেতাকে আমিনুল সহ আমাদেরকে প্রত্যেক নেতাকে আমাদেরকে চোখ বেঁধে হাত কড়া লাগিয়ে হাত উপরে ঝুলিয়ে আমাদেরকে অত্যাচার নির্যাতন করেছিল। আমরা সেই এক একটি রাত আমাদের আমরা শিহরণ উঠত, কখন যেন কার ডাক পড়ে। ডাক পড়া মানে অত্যাচার নির্যাতন। সেদিন আপনারা বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, শহীদ জিয়া হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
এ পর্যায়ে সদস্য নবায়নের বিষয়ে দিক নির্দেশনা।
জনাব ABM Razzak, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব আক্তার হোসেন, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব আফাজ উদ্দিন, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ শাহ আলম, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য জনাব এল রহমান, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য জনাব শামীম পারভেজ, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য জনাব মোহাম্মদ আলী, সদস্য জনাব রফিকুল ইসলাম খান, সদস্য মনিরুল আলম বাহিনী, সদস্য নুরুল হুদা ভূঁইয়া নুরু, আমাদের স্বেচ্ছাসেবক দলের নেতা আসাদ, আমাদের মহিলা দলের নেত্রী রয়েছেন আমাদের তামান্না আপা এবং আমাদের ডান পাশে আমাদের শিল্পাঞ্চলের আহ্বায়ক আইনুল ইসলাম চঞ্চল এবং আমাদের এখানে উপস্থিত সাবেক সভাপতি জালাল আহমেদ এবং আমাদের মাঝে উপস্থিত আমাদের তেজগাঁ থানা বিএনপি, এখানে অনেকে রয়েছেন, সবার নাম বলতে গেলে সময় লাগবে। আমাদের অ্যাডভোকেট দুলাল ভাই আছেন, আমাদের কবির ভাই রয়েছেন, তোফায়েল ভাই আছেন, যে পিছন থেকে বলতেছে ভাই আমি আছি কিন্তু, ঠিক আছে। তো সবার উপস্থিতি আমাদের হাই ভাই রয়েছেন, অনেকে আছেন, সকলের নাম বলতে আমাদের যুব নেতা মাসুদ ভাই রয়েছেন, আমাদের ওয়ার্ডের সভাপতি সাধারণ সম্পাদক সহ আলমগীর ভাইকে সবাই বলতেছে ভাই আমি আছি, এই যে মহিলা নেত্রী, সবাইকেই বলেছি, আপনাদের মাধ্যমে সবার নাম বললাম। এবং আমার সামনে উপবিষ্ট যারা দীর্ঘক্ষণ ধরে আমাদের এই সদস্য নবায়ন কর্মসূচি, আজকের এই কর্মসূচিকে সফল করার লক্ষ্যে আমাদের পূর্ববর্তী সকল বক্তাদের বক্তব্য শুনেছেন ধৈর্যের সহিত। আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অত্যন্ত ত্যাগী, পরীক্ষিত এবং যোগ্য নেতাকর্মী আপনারা সকলে। এবং আপনারা গত 17 বছর স্বৈরাচারের অনেক বাধা বিপত্তি, অনেক মামলা হামলা, জুলুম, নির্যাতন, নিপীড়ন সহ্য করে আপনারা কিন্তু কেউ রাজপথ থেকে সরে যাননি। আপনারা যারা দলের একনিষ্ঠ নেতা কর্মী রয়েছেন, আপনারা ইতিমধ্যে নিজেদের যোগ্যতাকে আপনারা প্রমাণ।
করেছেন। এই জন্য আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা, অফুরন্ত ভালোবাসা রইল। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমরা যে কর্মসূচির জন্য এখানে উপস্থিত হয়েছি, আমরা গত 17 বছর যে দীর্ঘ আমাদের স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন করেছি, যে সংগ্রাম করেছি, সেই আন্দোলন সংগ্রামে আপনারা যারা গত 17 বছর নিজেদের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, নিজেদের রক্তকে রাস্তায় বিলীন করে দিয়েছেন, যারা ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আপনারা প্রমাণ করেছেন যে আপনারা বিএনপির একনিষ্ঠ কর্মী, আমরা সেই সকল সদস্যের সবার আগে সদস্য নবায়ন করব ইনশাআল্লাহ। এবং পাশাপাশি আরেকটি কথা বলতে হয়, যারা 17 বছর যখনই কোনো কর্মসূচি দিয়েছি তারা বলেছে, ভাই আমার বাসায় তো আমার ওয়াইফ, আমার সন্তান অসুস্থ, বা বলেছে আমার পেটে ব্যথা, বলেছে ভাই আমি তো ঢাকায় নাই, বাসার বাইরে বেড়াতে গিয়েছি, বলেছে না, আছে না এরকম অনেকে? আপনারা কি সেই সকল মানুষদের সদস্য নবায়ন করতে চান? চান না। এবং গত 17 বছর ধরে বিশেষ করে আপনাদের এই অঞ্চলে কিন্তু বেশি দেখেছি আমি, কারণ এখানে ওই অবৈধ সরকারের যে স্বরাষ্ট্রমন্ত্রী, কি নাম জানি, নামও জানেন না আপনারা? আমি তো নামই বলতে পারি না প্রথমে। যাই হোক, আপনাদের উপরে যেভাবে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, অনেকে ভয়ে রাতের অন্ধকারে ওই স্বৈরাচার মন্ত্রীর সাথে আতাত করেছে, অনেকে ভয়ে ওই আওয়ামী লীগের সাথে আত্মীয়তা করেছে, অনেকে ভয়ে নিজের পিঠের চামড়া বাঁচানোর জন্য ওই আওয়ামী লীগের সাথে ছবি তুলেছে। আপনারা কি তাদের সদস্য নবায়ন করতে চান? তাদের সদস্য নবায়ন করার কোনো সুযোগ নাই। ইভেন আমরা যে কমিটি দিয়েছি, সেই কমিটির ভিতরেও যদি এমন কেউ থেকে থাকে যে দিনে বিএনপি করেছে, রাতে আওয়ামী লীগ করেছে।